নায়িকা মিষ্টি জান্নাত দুবাই গিয়ে এবার লাক্সারিভাবে চলাফেরা করছে এবং ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে, সেই স্ট্যাটাসে সেই লেভেলের ক্যাপশনও দিয়েছে, মনে হচ্ছে কাউকে মিন করে সেই ক্যাপশনগুলো দেওয়া। চলুন ক্যাপশনগুলো পড়া যাক। একটি ভিডিওতে দেখা গিয়েছে ক্যাপশন দিয়েছে, আমি যা করেছি তা করো না, কারণ তুমি এটা করতে পারবে না সোনা, শুধুমাত্র আপনি হিংসা করতে পারবেন এবং মন্তব্য করতে পারবেন। সাথে কয়েকটা রিয়্যাক্টও দিয়েছে। পাশাপাশি আরেকটি পোস্ট করেছে, সেখানেও তিনি ক্যাপশন দিয়েছে কি শুধু অপেক্ষা করো এবং দেখো বেবি, সাথে রিয়েক্ট দিয়েছে। কিন্তু সেটা তো বড় কথা না, তার এই ছবি আর ভিডিওতে কয়েকটা কমেন্ট দেখে আমি পুরো অবাক হয়ে গিয়েছি এবং মিষ্টি জান্নাতের সেই কমেন্টগুলো দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। তবে মিষ্টি জান্নাতকে দেখা গিয়েছে দুবাইতে গিয়ে লাক্সারি ভাবে চলাফেরা করছে, শর্ট ড্রেস পরছে, যেটা কিনা বাংলাদেশে তিনি পরার সাহসও পান না। এবং ভিডিও তো প্রতিনিয়ত তিনি সোশ্যাল মিডিয়ায় দিয়েই আসছে, একের পর এক শর্ট ওয়েস্টার্ন ড্রেস পরে নিজেকে লাক্সারি ভাবে ফিল করাচ্ছে এই নায়িকা। নামে একজন লিখেছে, দুইটা ফ্লপ মুভি করো আর দুইশো পঞ্চাশ মিলি একটা নারকেল তেলের বোতল কিন, কঠিন ব্যবসা হবে। সাথে একটা হাহা রিয়েক্ট দিয়েছে, সাথে একটি হাহা রিয়েক্ট দিয়েছে। এছাড়া আরেকজনে লিখেছে, এই জায়গা কাজে শেষ করে স্পেনে আসো আমার কাছে, সাথে একটি রিয়েক্ট দিয়েছে। ফারুক নামে একজনে লিখেছে, দুবাইয়ে একশো দিরহাম দিয়ে এর থেকে উন্নত মানের জিনিস পাওয়া যায়। আরেকজনে লিখেছে, শেখের গাড়ি মনে হচ্ছে, সেখানে আবার জান্নাত মিষ্টি লিখেছে ইয়াস। ভাইয়াটার কপালটা ভালো, জান্নাত মিষ্টির রিপ্লাই পেয়েছে। মোহাম্মদ নামে একজন লিখেছে, চামড়া ব্যবসা ঠিকঠাক ভাবে চালাতে পারলে এরকম দুই একটা গাড়ি মেনটেন করা কোনো ব্যাপারই না। দুবাইয়ের শেখেরা বাংলাদেশি চামড়া নাকি খুবই পছন্দ করে, এমন একটি কমেন্ট করেছে মিষ্টি জান্নাতের এই ছবিতে। সবচেয়ে বড় একটি কমেন্ট ছিল এইটা। তো ভিউয়ার্স, এই কমেন্টটি নিয়ে আপনাদের কোনো মতামত থাকলে আপনারা কমেন্ট করুন। অলিউল নামে একজন লিখেছে, আপনার চেহারা কোনো মায়া নেই। তো ভিউয়ার্স, মিষ্টি জান্নাতের এই ভিডিওতে এই কমেন্টগুলো দেখে আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানান আপনারাও। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।